আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে হাঁসের বাচ্চা অথবা হাঁসের যদি সবুজ পায়খানা হয় তাহলে কি রোগের লক্ষণ হতে পারে বা কি চিকিৎসা দিবেন সে বিষয়ে কথা বলবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আশা করি আপনাদের এই ধরনের কোনো সমস্যা থাকলে খামারে এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে বাচ্চার হাঁসের বাচ্চা বলেন, হাঁস বলেন, প্রত্যেকটা খামারের প্রথম লক্ষণ ও রোগের প্রথম লক্ষণ শুরু হয় পায়খানা বা মল থেকে। মল দেখিয়ে নির্ধারণ করা হয় যে হাঁসটার কি রোগ বা কি সমস্যা হয়েছে এবং সে আন্দাজে কি ওষুধ দিবেন। তো আসলে যারা নতুন খামারি তারা অল্পতে ঘাবড়ে যান এবং ওষুধ দিতে বিভিন্ন ধরনের সমস্যা হয়, এলোপাতাড়ি ওষুধ পড়ে যায়, অ্যান্টিবায়োটিক বেশি হয়ে যায়, যার কারণে হাঁসের বাচ্চা বা হাঁস বা খামার আরও হুমকির মুখে পড়ে। যথাসময়ে যথাযথ ঔষধ এবং যথাসময়ে ট্রিটমেন্ট করলে এটা ভয়ের কোনো কারণ নেই, ইনশাল্লাহ রোগ সমাধান হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের হাঁসের বাচ্চা অথবা হাঁস যখন সবুজ পায়খানা করবে বা সবুজ মল ত্যাগ করবে, সেটা আপনারা দেখার পরে আপনারা দেখবেন যে হাঁসের আর কি কি কোনো সমস্যা আছে কিনা। যদি আপনার হাঁস জিম ধরে বসে থাকে তাহলে জিম ধরে বসে থাকা এবং সবুজ পায়খানার সাথে এটা অন্য একটা রোগের লক্ষণ, সেটা হতে পারে duck ফ্লেগ, হতে পারে duck কলেরা। তো এমনি যদি নর্মালি সবুজ পায়খানা হয় এবং হাঁস সুস্থ থাকে, দৌড়াদৌড়ি করে, খাবার খাচ্ছে ঠিকমতো, তাহলে আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট ওষুধ ব্যবহার করলে এটা সমাধান হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যখন দেখবেন যে হাঁস সুস্থ আছে, দৌড়াদৌড়ি করতেছে, খাবারও খাচ্ছে, কোথাও বসে নেই বা ঝিমাচ্ছে না, কিন্তু হাঁস সবুজ পায়খানা করছে, তাহলে আপনি কি ওষুধ দিবেন এবং এটা কী রোগের লক্ষণ হতে পারে, তো সে বিষয়ে আমি কথা বলতেছি আপনাদের সাথে।
প্রাথমিকভাবে আপনি রোগ নির্ণয়ের পরে যে ওষুধগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে মক্সিলিন সিভিবেট বা কুসুমিক্স প্লাস। মক্সিলিন সিভিবেট এবং কুসুমিক্স প্লাস দুইটাই আপনার সবুজ পায়খানা প্রতিরোধের জন্য খুব ভালো কাজ করে। তার মধ্যে আপনি ডক্সি এভেট দিতে পারেন, ডক্সি এভেট এবং কুসুমিক্স প্লাস অথবা মক্সিলিন, এটা আপনি তিনটা একসাথে করে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। আর যদি আপনার হাঁসের বাচ্চা গায়ে জ্বর থাকে তাহলে আপনি ফার্স্ট বেড খাওয়াতে পারেন, সাথে সাথে আপনি বা পাশাপাশি রেনামাইসিনটাও জ্বালাইতে পারেন। এই যে কয়টা ওষুধ আমি আপনাকে স্ক্রিনে দেখাইছি, ওই ওষুধগুলোর যে কোনো তিনটা বা চারটা একসাথে করে খাওয়ালে আপনি অনেক বেশি উপকার পাবেন। আশা করি আপনার খুব দ্রুত সময়ের মধ্যে হাঁসের খামারের সবুজ মল ত্যাগ করা হাঁসগুলা বা হাঁসের বাচ্চাগুলা রিকভারি করতে পারবে। এর মধ্যে সবথেকে ভালো কাজ করবে আপনার রেনামাইসিনটা, আপনি কন্টিনিউ করবেন। হাঁসের চুনা পায়খানা বা সবুজ পায়খানা এগুলো হইলে আপনারা অবশ্যই রেনামাইসিনটা ব্যবহার করবেন। রেনামাইসিনে যদি আপনার কাজ না হয় তাহলে আপনি অবশ্যই মক্সিলিন, সিভিবেট, সরি ডক্সিবেট এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনার হাঁসের যে সবুজ পায়খানার প্রবলেমটা ওটা সলভ হয়ে যাবে। হাঁসের বাচ্চা বলেন, মুরগির বাচ্চা বলেন, খামারের যে কোনো রোগ হবে, প্রত্যেকটা রোগের প্রধান উপসর্গ হচ্ছে আপনার মল। হাঁসের বাচ্চা বলেন বা মুরগির বাচ্চা বলেন, তাদের মল দেখেই বুঝতে হবে যে কী রোগ আক্রান্ত হচ্ছে এবং ওইটা দেখে আপনাকে মূলত প্রাথমিকভাবে ওষুধগুলা বা অসুস্থতা নির্ধারণ করতে হবে। এরপর আপনাকে সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। আপনি যেই কোনো দেখবেন যে হাঁসের বাচ্চার পরিবর্তনের সাথে সাথে, তার খাবারের পরিবর্তনের সাথে সাথে তার মলের পরিবর্তন হচ্ছে। ওই যে পায়খানা বা মল পরিবর্তনের সাথে সাথে তার অসুস্থতা সুস্থতা এগুলো অনেকটা ইন্ডিকেট করে। একজন আদর্শ খামারে অবশ্যই এই বিষয়টা ফলো রাখতে হবে। খামারে আসার পরে সে অবশ্যই তার হাঁসের বাচ্চার মলগুলো চেক করতে হবে, দেখতে হবে যে হাঁস কোথাও কোনোভাবে অসুস্থ হয়েছে কিনা। duck কলেরা বা duck ফ্লেগ এগুলা শুরু হওয়ার আগে কিন্তু এই হাঁসের মলের মাধ্যমে সিগন্যালটা আসে। সুতরাং যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়ে যথেষ্ট পরিমাণ জ্ঞান রাখতে হবে যে আপনার হাঁসের এখন কিভাবে মল ত্যাগ করতেছে, আর আপনার হাঁসের মলের কালার অথবা তার পজিশন বা এখন কি অবস্থায় আছে সেটার উপর নির্ভর করবে হাঁস সুস্থ আছে কিনা। তো প্রিয় ভিউয়ার্স, যারা হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, 0 থেকে 1 মাস বয়স এই সময়টাতে হাঁসের বাচ্চাগুলো খুব বেশি রিস্কে থাকে। এই সময় যে কোনো সমস্যা হতে পারে, এই সময়ের মধ্যে যে কোনো রোগে আক্রান্ত হতে পারে। এই সময়টাতে যদি 0 থেকে 1 মাস বয়সে হাঁসের বাচ্চার যদি প্রপার ট্রিটমেন্ট হয়, সুন্দরভাবে খাদ্য ব্যবস্থাপনা হয়, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনি হাঁসের খামার নিয়ে লসের সম্মুখীন হবেন না, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আর এই 1 মাস যদি আপনার হাঁসের খামারে কোনো প্রকার রোগে আক্রমণ করে বা আপনার গাফিলতির কারণে যথাযথ চিকিৎসা না হয়, তাহলে পরবর্তীতে আপনি এই হাঁসের বাচ্চা নিয়ে অনেকটাই সাফার করতে হবে, অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হবে এবং এই হাঁসের বাচ্চা নিয়ে খামার করে আপনি লাভবান হতে পারবেন না, ডিমের প্রোডাকশনটা ভালো আসবে না, মাংস উৎপাদনের জন্য ভালো মাংস উৎপাদন হবে না। সুতরাং 0 থেকে 1 মাস বয়সে যারা হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের আর কোনো সমস্যা থাকে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।